জাতীয় শিশু দিবস 17ই মার্চ। 1920 সালের এই দিনে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1996 সালে প্রথম বাংলাদেশে জাতীয় শিশু দিবস পালন করা হয়। সুইফট কোড সাধারণত ব্যবহার করে ব্যাংকস। সুইফট হচ্ছে Society for World Wide Interbank Financial Telecommunication। এটি মূলত বিশ্বব্যাপী ব্যাংকগুলোর মধ্যে ফিনান্সিয়াল সার্ভিসেস আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। মাশরুম এক ধরনের অপুষ্পক উদ্ভিদ এবং ফাঙ্গাস। এগারিকাস গণভুক্ত ছত্রাককে মাঙ্গাস বা কানকু ছত্রাক বলা হয়। এগারিকাস ব্যাঙের ছাতা বা মাশরুম নামেও পরিচিত। এরা অপুষ্পক ও মৃতজীবী। মাশরুম এক প্রকার ছত্রাক জাতীয় উদ্ভিদ যা সবজি হিসাবে ব্যবহার করা হয়। এটি অত্যধিক পুষ্টিকর, প্রোটিন সমৃদ্ধ এবং অসংখ্য রোগের জন্য উপকারী। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করছি প্রিভিয়াস প্রশ্ন পল্লী বিদ্যুতে আসা 2024 সালে। সো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আমরা পড়াতে চলে যাই। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ আছে 153টি। এই সংবিধানে একটি প্রস্তাবনা, 7টি তফসিল আর সমগ্র সংবিধানে 11টি ভাগে বিভক্ত। সর্বজনীন পেনশন বিল 2023 জাতীয় সংসদে পাশ 24 জানুয়ারি 2023। পাল শাসনামলে ঐতিহাসিক পুরাকীর্তি জগদ্দল বিহার অবস্থিত নওগাঁতে। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম চন্দ্রযান 3। বিশ্বে চতুর্থ দেশ হিসাবে 23 আগস্ট 2023 সালে ভারতে চন্দ্রযান 3 এর ল্যান্ডার বিক্রম চাঁদের রহস্যময় দক্ষিণ মেরুতে কুমেরু সফলভাবে অবতরণ করে। এআরএফ এর সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়ায় অবস্থিত। বাংলাদেশ এআরএফ বা এশিয়ান রিজিওনাল ফোরামের 26তম সদস্য। এতে মোট 27টি সদস্য রয়েছে। ফিলিস্তিনের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালের 14ই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আন্তর্জাতিক পরিবেশ দিবস 5ই জুন। প্রতি বছর বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মোদ্যোগ আর জনসচেতনতার মাধ্যমে পরিবেশ জনসচেতনতার লক্ষ্যে পালিত। বাংলাদেশে বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে 6টি। এগুলো হচ্ছে বিপিডিবি, বিআরইবি, ডিপিডিসি, ডেসকো, নেসকো, WZPDCL। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে নিয়মিত আমাদের সাথে থাকবেন এবং আমাদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।